সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব ডিগ্রি এর বেসিক সম্পর্কে। আসলে ডিগ্রি মানে হলো স্তর বা পর্যায়, কিন্তু ইংলিশ গ্রামারে ডিগ্রি বলতে আমরা বুঝি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের গুণের মাত্রা বা স্তরকে। ডিগ্রি মোট তিন প্রকার। Number one positive degree, number two comparative degree, number three superlative degree. এখন পজিটিভ ডিগ্রি কোনটা, আমরা কখন বুঝব যে এই সেন্টেন্সটি পজিটিভ ডিগ্রি? যখন কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে কোনো পার্থক্য বা তুলনা বোঝাবে না, তখন আমরা তাকে পজিটিভ ডিগ্রি হিসাবে বিবেচনা করব। যেমন Arif is a good boy, Arif একজন ভালো ছেলে। এখানে আরিফের সঙ্গে আর কোনো ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়নি, তাই Arif is a good boy এটি একটি পজিটিভ ডিগ্রি। তারপরে কম্পারেটিভ ডিগ্রি আমরা কেমনে বুঝব? যখন দুইটি বস্তু অথবা দুইজন ব্যক্তির মধ্যে তাদের গুণের তুলনা বা পার্থক্য বোঝাবে, তখন আমরা তাকে কম্পারেটিভ ডিগ্রি হিসেবে মনে করব। যেমন Arif is better than Atik. এখানে আরিফ আতিকের চেয়ে ভালো। এখানে আতিক এবং আরিফ দুজন ব্যক্তি, আরিফ আতিকের চেয়ে ভালো। এখানে তাদের দুজনার মধ্যে দোষ বা গুণের তুলনা বোঝাইছে, তাই Arif is better than Atik এই বাক্যটি একটি কম্পারেটিভ ডিগ্রি। তারপরে সুপারলেটিভ ডিগ্রি, যখন দুটি ব্যক্তি বা দুজন ব্যক্তি বা দুটি বস্তুর চেয়ে অধিক মনে হবে, অর্থাৎ অনেকের মধ্য থেকে একজন মাত্র ব্যক্তিকে বেছে নেওয়া হবে, অথবা অনেকগুলি বস্তুর মধ্য থেকে আমরা একটি মাত্র বস্তুকে বেছে নেব, তখন আমরা তাকে সুপারলেটিভ ডিগ্রি হিসেবে মনে করব। অর্থাৎ অনেকের মধ্য থেকে আমরা একজনকে বা একটিকে বেছে নেব। যেমন Arif is The best boy in the class. Arif is the best boy in the class. Arif ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো ছেলে। এখানে একটি ক্লাসে অনেকগুলি বা ছেলে মেয়ে থাকে, তাদের সকলের মধ্যে আরিফ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বা অন্যতম। তাই Arif is the best boy in the class এই বাক্যটি একটি সুপারলেটিভ ডিগ্রি এর উদাহরণ। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব পজিটিভ ডিগ্রি থেকে কীভাবে কম্পারেটিভ, আবার সুপারলেটিভ, আবার কম্পারেটিভ ডিগ্রি থেকে পজিটিভ ডিগ্রি এবং সুপারলেটিভে রূপান্তর করা যায় এ সম্পর্কে। সেই সময়টুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।